প্রধান কি রাষ্ট্রদ্রোহিতার অপরাধ করেছেন? তিনি এমন কোনো কাজ করেছেন যেটা রাষ্ট্রদ্রোহিতার সামিল, দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র, দেশকে নিয়ে ছিনিমিনি খেলা, এমন কোনো ঘটনা কি ঘটেছে? যদি ঘটে থাকে তাহলে সেটা ভিন্ন কথা, আর যদি ঘটে না থাকে, অযথাই কেউ যদি সেনাবাহিনী প্রধানকে রাষ্ট্রদ্রোহিতার অপরাধে অপরাধী করার চেষ্টা করেন এবং তার বিরুদ্ধে যদি ব্যবস্থা গ্রহণ করা না হয় সেনাবাহিনী থেকে কিংবা সরকার থেকে, তাহলে সেটাকে আপনি কি বলবেন? সেটাকে কি সেনাবাহিনীর বিরুদ্ধে এক ধরনের মব জাস্টিস বলবেন? সেনাবাহিনীর বিরুদ্ধে ঔদ্ধত্য প্রকাশ করার সাহস কি সাধারণ জনগণের আছে? কাদের রয়েছে? সেটা একটা বড় প্রশ্ন। কারা সেনাবাহিনীকে বিতর্কিত করতে চায়? সেনাবাহিনীর প্রধানকে নিয়ে যাচ্ছে তাই মন্তব্য করেও টিকে থাকতে পারে বাংলাদেশে কারা? কারা এত বেশি শক্তিশালী হয়ে উঠেছে বাংলাদেশে, যাদের লাগামহীন শক্তিশালী অবস্থান বাংলাদেশকে, বাংলাদেশের সরকারকে, সব কিছুকে বিতর্কিত করছে? এই ব্যাপারগুলো সরকার কতদিন টলারেন্সের মধ্যে রাখবে সেই প্রশ্ন উঠেছে। সাম্প্রতিক সময়ে সেনাবাহিনীর প্রধানকে নিয়ে যাচ্ছে তাই মন্তব্য করতে শোনা গেছে একজন সমন্বয়ককে। যদিও তাকে সমন্বয়ক এই মুহূর্তে বলা যাবে কিনা সেই প্রশ্নও কিন্তু অনেকে করে ফেলবেন, কারণ সমন্বয়কদের যিনি হেড তিনি ঘোষণা দিয়েছেন সমন্বয়ক শব্দটা আর এদেশে নেই। কেউ সমন্বয়ক পরিচয়ে কোনো কিছু করলে তার দায়ভার জাতীয় নাগরিক পার্টি নেবে না। যদি দায়ভার জাতীয় নাগরিক পার্টি নাই নেয় তাহলে তার বিরুদ্ধে কেন ব্যবস্থা গ্রহণ করা হবে না, কেন ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে না, সেই প্রশ্নও কিন্তু সামনে এসে যায়। সেনাবাহিনী এবং সেনাবাহিনী প্রধানকে নিয়ে বিতর্ক সৃষ্টি করছে কারা? কাদের এত বেশি ধৃষ্টতা তৈরি হয়েছে যে সেনাবাহিনী প্রধানকে রাষ্ট্রদ্রোহী হিসেবে আখ্যা দেওয়ার মতো কথা বলছেন? এই ধৃষ্টতা কি সাধারণ কোনো মানুষের রয়েছে? সাধারণ কোনো মানুষ যদি সেনাবাহিনী প্রধানকে রাষ্ট্রদ্রোহী বলে, সেনাবাহিনী সম্পর্কে বাজে মন্তব্য করে, তাহলে তাকে কি অ্যারেস্ট না করে রাখা হবে? তাকে কি সহি সালামতে এই দেশে বাস করতে দেয়া হবে, নাকি তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে? সেই প্রশ্নটা কিন্তু এসেই যায়। কিন্তু একজন সমন্বয়ককে যখন এরকম মন্তব্য করতে শোনা গেল, একটা ভিডিও ভাইরাল হয়েছে, সেই ভিডিওতে সেনাবাহিনী প্রধানকে রাষ্ট্রদ্রোহিতার সামিল বলেছেন, তিনি যে কাজ করেছেন সেটা নাকি রাষ্ট্রদ্রোহিতার সামিল, সেটা বলেও তার কিছু হচ্ছে না। সমন্বয়ক মাহিন এই মন্তব্য করার পরে তার বিরুদ্ধে কেন ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে না সেই প্রশ্ন চতুর্দিকে উঠেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই প্রশ্ন ঘুরে ফিরে বেড়াচ্ছে এবং তার ওই ভিডিওটা রীতিমতো ভাইরাল হয়েছে। তার ভিডিওটা ভাইরাল যখন হয়েছে তখনও এই ব্যাপারে কেন ব্যবস্থা নেওয়া হচ্ছে না? মাহিন বলার চেষ্টা করেছেন যে বাংলাদেশ পিপলস রিপাবলিক, ক্যান্টনমেন্ট থেকে কোনো থিওরি আসবে না, ক্যান্টনমেন্টের কোনো থিওরি মানা হবে না। এই কথার পরে তিনি যেটা বলেছেন সেটা হচ্ছে, সরকারের সমালোচনা যে কোনো মানুষ করতে পারবে, সেনাবাহিনী সরকারের সমালোচনা করতে পারবে না। সেনাবাহিনী প্রধান যে মন্তব্য করেছেন, যেসব কথা বলেছেন, সেটা রাষ্ট্রদ্রোহিতার শামিল। কোন প্রসঙ্গে তিনি এই কথা বললেন? সেনাবাহিনী প্রধান কিছুদিন আগে গত 25 ফেব্রুয়ারি যে ভাষণটি দিয়েছিলেন সেনা সদস্যদের উদ্দেশ্যে, পিলখানা হত্যাকাণ্ডের বর্ষপূর্তি অনুষ্ঠান, বেশ কয়েক বছর হলো, 2009 সালে এই ঘটনাটা ঘটার পরে প্রতি বছর 25 ফেব্রুয়ারি এই দিনটিকে সেনাবাহিনী বিশেষভাবে পালন করে। সেনাবাহিনী প্রধান সেই অনুষ্ঠানে বক্তৃতা দিচ্ছিলেন এবং সেখানে মব জাস্টিস নিয়ে তিনি মন্তব্য করেছেন। মব জাস্টিস নিয়ে তিনি হুঁশিয়ারি দিয়েছিলেন যে এনাফ is enough, এটা আর হতে পারে না। বাংলাদেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির মূল কারণ এই মব সন্ত্রাস। সেখানে যারা আক্রান্ত হয়েছিলেন তারা যদি সেনাবাহিনী সম্পর্কে এবং সেনাবাহিনী প্রধান সম্পর্কে বাজে মন্তব্য করেন, তাহলে সেই মন্তব্যটা কি সেনাবাহিনী ধর্তব্যের মধ্যে নেবে না? সেই মন্তব্যটা কি অপরাধের পর্যায়ে পড়বে না? সেনাবাহিনী প্রধান বাংলাদেশের ইনস্টিটিউশনাল যে পদ, সেই পদের মধ্যে অন্যতম বড় একটি পদ, দেশপ্রেমিক সেনাবাহিনী বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় সর্বদা নিয়োজিত সেই সেনাবাহিনী এবং সেনাবাহিনী প্রধান সম্পর্কে যে বাজে মন্তব্য, বিশেষ করে রাষ্ট্রদ্রোহিতার অপবাদ দেওয়া, তারপরেও এই সমন্বয়কের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এবং এই তাকে সমন্বয়ক বলা যাবে কিনা সেই প্রশ্নও কিন্তু এসে যায়। কারণ আগেই বলছিলাম, সাবেক উপদেষ্টা এবং জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম তিনি কদিন আগেই বলেছিলেন যে সমন্বয়ক বলে আর কোনো শব্দ নেই, সমন্বয়ক এই পদটির আর কোনো অস্তিত্ব নেই, যে যেখানেই থাকুক সমন্বয়ক এই শব্দটা, এই পদ ব্যবহার করে কেউ যদি কোনো অপকর্মের সঙ্গে জড়িত হয় তার দায় জাতীয় নাগরিক পার্টি নেবে না, অর্থাৎ আইনশৃঙ্খলা বাহিনী তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারবে। তাহলে এই ক্ষেত্রে আইনশৃঙ্খলা বাহিনী কেন নিশ্চুপ? সেনাবাহিনীর মতো এত বড় একটা প্রতিষ্ঠান সম্পর্কে বাজে মন্তব্য করা এবং সেই মন্তব্যটা একটা ধৃষ্টতার পর্যায়ে চলে গেছে বলেই চারিদিকে আলোচনা চলছে, কিন্তু তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। সেনাবাহিনী চুপ, সরকার নিশ্চুপ। এই নিশ্চুপ থাকার, সরকারের এই নিশ্চুপ থাকার কারণ কি? একজন সাধারণ মানুষ যদি এই মন্তব্যটা করতো এবং তার ভিডিওটা যদি ভাইরাল হতো, তাকে গ্রেপ্তার করতে কি এতটুকু সময় নিত সরকার? এই প্রশ্ন চতুর্দিকে উঠছে। তার মানে কি সমন্বয়করা, ছাত্র সমন্বয়করা, বৈষম্য বিরোধী আন্দোলন যারা করেছেন, তারা যা ইচ্ছা তাই করতে পারে, যা ইচ্ছা তাই বলতে পারে? এটা তো হতে পারে না, কারণ এটাই তো একটা বৈষম্য। যে বৈষম্যহীনতার লড়াই বৈষম্যের বিরুদ্ধে যে লড়াই আমরা করলাম, যে লড়াইয়ের পরে আমরা একটা নতুন স্বপ্ন দেখতে শুরু করলাম, সেই লড়াইকারীরাই যদি এই ধরনের বৈষম্যের আচরণ করে, এই ধরনের বাজে মন্তব্য করে, বাজে কর্মের সঙ্গে নিজেকে জড়িত করে এবং তার যদি যথাযথ আইনি পদক্ষেপে শাস্তি না হয়, তাহলে কি মেসেজ যাবে সাধারণ মানুষের কাছে, সেটা একটা বড় প্রশ্ন। সমন্বয়কদের নিয়ে নানা রকমের সমালোচনা গত 7 মাসে আমরা শুনেছি, নানা রকমের চাঁদাবাজি, জবরদখল, একে থ্রেট দেয়া, ওকে থ্রেট দেয়া, টেলিভিশন চ্যানেলে গিয়ে থ্রেট দেয়া, এরকম নানা কথা আমরা শুনেছি। সর্বশেষ গতকালকে যেটা ঘটেছে, নতুন টেলিভিশন চ্যানেল এখনের একটি লাইভ সম্প্রচার হচ্ছিল। লাইভ সম্প্রচার শেষ হয়েছে যখন, তখন সেখানে নিউজরুমে থাকা একজন সাংবাদিক সমন্বয়কদের নিয়ে একটা বাজে মন্তব্য করেন। সেটিও ভুলক্রমে লাইভে চলে যায়, কিন্তু সেটা লাইভে যাওয়ার কথা ছিল না, এটা টেকনিক্যাল ত্রুটি। অফ the রেকর্ডে কে কি মন্তব্য করলো সেটা যদি ধর্তব্যের মধ্যে আনা যায়, সেই অফ the রেকর্ডের মন্তব্যের জের ধরে সেই সাংবাদিকের চাকরি খেয়ে ফেলা হয়েছে। এবং এই সমালোচনাও হচ্ছে যে জাতীয় নাগরিক পার্টি থেকে এখন টিভিকে প্রেশারাইজ করা হয়েছে যেন তার চাকরি খেয়ে ফেলা হয়, তারপরে তার চাকরি খেয়ে ফেলা হয়েছে। পরবর্তীতে অবশ্য আমরা দেখেছি হাসনাত আবদুল্লাহ একটা স্ট্যাটাস দিয়েছেন যে বিরুদ্ধ মতও থাকবে, বিরুদ্ধ মত থাকার জন্যই আমরা বৈষম্য বিরোধী আন্দোলন করেছি, বিরুদ্ধ মত থাক এবং এই সাংবাদিকের চাকরি ফেরত দেওয়া হোক। অনেকটা হিরোইটিক একটা স্ট্যাটাস দিয়েছেন, হিরো, এই স্ট্যাটাসে তিনি হিরো হয়ে যাবেন এরকম একটা ব্যাপারও থাকতে পারে। এবং এটা যদি সত্যিই তার মনের কথা হয় যে বিরুদ্ধ মত থাকবে, তাদের সমালোচনা করা যাবে, তাহলে আমার মনে হয় বাংলাদেশের গণমাধ্যমগুলোর তাদের স্বার্থেই, তাদের ভালোর জন্যই আরও বেশি সোচ্চার হওয়া উচিত, তাদের ভুলগুলো ধরিয়ে দেওয়া উচিত। যে সমালোচনাটা চতুর্দিকে চলছে, সম্প্রতি ববি হাজ্জাজের একটা ভিডিও ভাইরাল হয়েছে যেখানে তিনি বলছেন যে এই ছাত্র সমন্বয়ক কিংবা ওই জাতীয় নাগরিক পার্টি, এদের নিয়ে গণমাধ্যম কোনো খবর করে না, কোনো লেখালেখি করে না, ভয়ে করে না। কিসের ভয়? ভয় কেন থাকবে? বৈষম্যহীন এই সমাজে ভয় তো থাকার কথা নয়, সবাইকে নিয়ে সমানভাবে বলা যাবে। গণমাধ্যম বিএনপিকে নিয়ে এত এত সমালোচনা করছে, বিএনপির কে কোথায় চাঁদাবাজি করছে, এটা করছে, ওটা করছে। বিএনপি অবশ্য সেগুলোর প্রমাণ পাওয়ার সাথে সাথে সেই সকল কর্মী নেতাদের বহিষ্কার করছে, যেটা একটা অনন্য নজির, সেটারও প্রশংসা হচ্ছে সারা দেশে। কিন্তু এই জাতীয় নাগরিক পার্টির এদের নিয়ে কোনো সমালোচনা হচ্ছে না, এদের আয়ের উৎস নিয়ে কোনো সমালোচনা হচ্ছে না, লেখালেখি হচ্ছে না, যেটা নিয়ে প্রচুর সমালোচনা হচ্ছে। আমার মনে হয় নাহিদ ইসলাম, হাসনাত আবদুল্লাহদের আরও স্পষ্টভাবে অবস্থান নেওয়া উচিত যে তাদের ভুল ত্রুটিগুলো গণমাধ্যম যেন ধরিয়ে দেয়, তাতেই গণতান্ত্রিক পরিবেশ বিরাজ করবে এবং বৈষম্যহীন সমাজ, যে সমাজের আমরা স্বপ্ন দেখছি, সেই সমাজটা আমরা খুঁজে পাবো। অন্যকে যখন আমরা ফ্যাসিস্ট বলবো তখন আমাদের সঠিক গণতান্ত্রিক পথে এগোতে হবে, নতুবা ফ্যাসিস্টের সঙ্গে তুলনা করে কেউ কেউ বলার সুযোগ খুঁজবেই, আগেই তো ভালো ছিলাম। সেনাবাহিনী প্রধানকে নিয়ে যে ঔদ্ধত্যপূর্ণ মন্তব্য করা হলো, সেই মন্তব্যের জের ধরে এই সমন্বয়কের শাস্তির দাবি আমার মনে হয় নাগরিক পার্টি থেকেই তোলা উচিত। তাতে করে তাদের ইমেজ আরও বহুগুণ বাড়বে। দর্শক, আপনার কি মনে হয় সেনাপ্রধান নিয়ে এরকম মন্তব্য কি সাধারণ মানুষ আমি আপনি করলে তিনি বহাল তবিয়তে থাকতে পারতেন গ্রেপ্তার না হয়ে? আপনার মন্তব্য জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।